আসসালামু আলাইকুম। আমার হাতে একটা দেখতেছেন আপনারা, এটা বাচ্চাদের খুবই প্রিয় একটি খাবার। আপনারা এই খাবারটিকে কি খাচ্ছেন আজকের এই ভিডিওটা তার প্রমাণ। আমরা কিন্তু এক প্রকার বিষ খাচ্ছি। বিষটা কিভাবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি দেখাবো আজকে।
আমরা এখন এটা আনবক্সিং করব। আমরা প্যাকেটটা খুলবো প্রথমে। দেখুন, আমরা নিখুঁতভাবে খুলবো একটা সুতি কাপড় দিয়ে। আপনারাও চাইলে একটি সুতি কাপড় নিয়ে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, দেখতে পারেন আমরা কি খাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আজকের এই ভিডিওতে কি থাকছে। আসলে আমাদের একটু সচেতনতা অনেক অনেক বড় বড় রোগ থেকে আমাদেরকে রেহাই দেবে। কিভাবে, এই ভিডিওটা হচ্ছে তার প্রমাণ। আমি আস্তে আস্তে করে চিপাইতেছি, যে পানিগুলা বের করতেছি। আপনারা দেখতে থাকুন শেষে কি হয়, না আমরা যে কি খাচ্ছি, আমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবো। বিশেষ করে এ খাবারটি বাচ্চারা বেশি খায়, কারণ বেশি করে এটা কেমিক্যাল থাকে তো, বেশি মিষ্টির কারণে একটু মজা লাগে, তাই মজার জন্য আমরা খেয়ে ফেলি। আমরা আসলে জানি না এটির মধ্যে কি আছে, খাওয়ার পরে দিয়ে আমাদের কি হবে। হ্যাঁ, আমরা একটা লোভে পড়ে খেয়ে ফেলি, বা বাচ্চারা কান্নাকাটি করে এটা খাওয়ার জন্য। দেখুন, দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। দেখুন, আমরা প্রায় শেষ দিকে আসছি, আমরা আমাদের চিপা প্রায় শেষ। এই যে এখন আস্তে আস্তে করে খুলবো। আমাদের চিপা কিন্তু প্রায় শেষ। এখন আমরা খুলবো, খুলে দেখব আমরা আসলে কি খাচ্ছি। আসলে এই যে দেখুন, এগুলা কি, আমরা বাচ্চাদের কি খাওয়াচ্ছি ভাই, কি খাওয়াচ্ছি, আমরাও অনেক সময় খেয়ে ফেলি। দেখুন কি এগুলা, একটি প্যাকেটের মধ্যে কতটুকু থাকে। হ্যাঁ, একটি প্যাকেটের ভিতরে কতটুকু থাকে দেখুন আপনারা। এই যে আমরা আস্তে আস্তে করে খুলতেছি আমি। এটা 100% প্লাস্টিক কেমিক্যাল। এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন এগুলা কি। হায় রে ভাই, আজকের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনি এই শেয়ারের বিনিময়ে বেঁচে যাবে কয়েকটি মানুষের প্রাণ।
দেখুন দেখুন দেখুন, আহ কতগুলা কতগুলা।
আসুন আমরা সবাই একটু সচেতন হই। আমরা এই দেশের নাগরিক, আমরা নিজ নিজ জায়গা থেকে সচেতন হওয়াটা আমাদের কর্তব্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।